টপ ক্যাটাগরি গাড়ি খুঁজছেন, রিকন্ডিশনের কাছাকাছি ফিল চান, 10 থেকে 15 লক্ষ টাকা কমে এই গাড়িটা বিক্রি হবে নাকি ভাই?
জি জি জি
এবং আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাই, টয়োটা প্রিয়াসের ভিতরে। আমি জানি না আপনারা আজকে এই গাড়িটা 2016 মডেলের গাড়ি যেই প্রাইসে পাবেন বাংলাদেশে কোথাও পাবেন কিনা আমি জানি না। এই দুটো গাড়ি আজকে ফুল রিভিউ করবো। যাদের প্রিয়াস প্রয়োজন অথবা নিউ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশন 16-17 মডেলের premio খুঁজছেন, এই দুইটা গাড়ি আজকে আপনাদের জন্য। ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই লোকেশন কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ রহিম মেটালের এখানে।
আচ্ছা, এই দুইটা গাড়ি আছে, এটা ছাড়া তো আরো কিছু গাড়ি আছে আপনাদের।
হ্যাঁ আরো গাড়ি আছে,
এবং 5-এর মডেলের premio আছে, 3-এর মডেলের premio আছে, 17 মডেলের axio রয়েছে, ক্লোজার আছে।
axio আছে,
তো এই সবগুলো গাড়ি কিন্তু এখানে পাবেন। তো আমি সবগুলো গাড়ি একটু আপনাদেরকে এক নজর ধারণা দিব। তার আগে বলতে চাই, আজকে মূলত এই দুইটা গাড়ি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। এটা হচ্ছে প্রিয়াস, কত মডেল
2016 মডেল, 2017 19 রেজিস্ট্রেশন।
ভাই? এটা কন্ডিশনের কথা বলেন তো কি অবস্থা?
এটা একদম রেডি টু ড্রাইভ। এটা অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, A to Z original, A to Z original, এমনকি কালার অরিজিনাল আছে এখনো।
এখন অরিজিনাল কালারই আছে, সামনে থেকে পিছনে A to Z সবই original. আপনি চেক করে যে কোনো ভাবে নিতে পারবেন না?
যে কোনো জায়গা থেকে ডায়াগনোসিস করে নিতে পারেন। ব্যাটারি ব্রেক বুস্টার 100% হেলথ আছে।
আচ্ছা, আমি দেখাই আপনাদেরকে ক্লোজলি, দেখতে পাচ্ছেন।
জি
মানে এক কথায় ভাই, আমি গাড়িটা দেখলে আমি বারবারই বলি, যারা নতুন গাড়ি কিনতে চায় মূলত একটা রুচিসম্মত মানুষ আছে, প্রিয়াস দেখলে ভালো লাগবে না এমন মানুষ হইতেই পারে না।
একদম অরিজিনাল কালারের গাড়ি ভাই। জি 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 এমন তো মানুষ কোথাও নেই।
কারণ এই গাড়িটা আমি টয়োটার সবচেয়ে লাক্সারিয়াস সুন্দরী গাড়ি বলি, কারণ এই গাড়িটার লুকটা এত সুন্দর, দেখলে যে কোনো কারো ভালো লাগে।
হ্যাঁ
জাস্ট হাইব্রিড ইউনিট যদি কেউ পছন্দ করেন তাহলে এটার কোনো বিকল্প নেই। প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল রয়েছে।
এটা কোনো বিকল্প নেই। এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে 49,000 কিলোমিটার,
এই যে আমি একটু ইন্টারসেকশনটা আপনাদেরকে দেখাই দিই।
একদম ওভার ফ্রেশ,
এই দেখেন, অরিজিনাল মাইলেজ পাবেন মাত্র 49,000 কিলোমিটার।
49,000 কিলোমিটার।
দেখেন এই যে অরিজিনাল মাইলেজ রয়েছে, এক্সট্রিম প্যাকেজ, পুশ স্টার্টে গাড়ি, মিডিয়া কন্ট্রোল আছে।
জি জি এটা কিন্তু অ্যাস্ট্রোইং প্যাকেজ, ঠিক আছে? হ্যাঁ জি জি
এবং এদিক থেকে সিলিং এর কন্ডিশনটা দেখেন আপনারা, একদম সুপার কন্ডিশন যেটাকে বলে।
হ্যাঁ এখনো আপনি রিকন্ডিশন গাড়ি স্মেল পাবেন এটার মধ্যে।
আচ্ছা, রিকন্ডিশনের ফুল স্মেল পাবেন।
জি জি জি
আমি এদিক থেকে দেখাই একটু আপনাদেরকে, দেখেন ভিতরের কন্ডিশনটা। মানে যদি আপনাদের পার্সোনাল ইউজ করার জন্য মূলত গাড়ি দরকার বা একটু সেলিব্রিটি টাইপের গাড়ি দরকার হয়, সুন্দর গাড়ি প্রয়োজন হয়, তাহলে টয়োটা প্রিয়াসের এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা বড় ভাই?
এবারে ইঞ্জিন রুমটা একটু দেখেন, একদম রিকন্ডিশনের মতো,
অসাধারণ মানুষ না? আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রত্যেকটা জিনিস পারফেক্ট কন্ডিশন রয়েছে, একদম জাপান থেকে যেভাবে আসছে সেটিংস ওইভাবে আছে, আর কিছু বলার নাই নাকি?
এক কথায় রিকন্ডিশনের মতো, আর কিছু বলার নেই।
এই দেখেন, একটু দেখি আপনাদেরকে প্রজেকশন হেডলাইট সহকারে সামনে থেকে পিছন পর্যন্ত, number Plate everything, লোগোটা।
A to Z original. হ্যাঁ
তো যাই হোক, একটা লাল পরি লাল টুকটুকে গাড়ি, সামনে যান। তো এই গাড়িটা বড় ভাই কত টাকা দিতে যাচ্ছেন আজকে আস্কিং প্রাইসটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 28,90,000, 22,90,000 টাকা, 22,90,000 টাকা আস্কিং প্রাইস।
22,90,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
আসলে কিছুটা নেগোশিয়েট করা যাবে। জি জি কিছুটা আলোচনা।
এই চাকাগুলা দেখেন কত সুন্দর, টুইন কালারের চাকা, জাপানি চাকা আছে।
জাপানি চাকা, এখনো জাপানি চাকাগুলাই আছে। জি জি
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা গাড়ি আছে যেটা premio 16 model
এটা হচ্ছে Toyota Premio 2016 model, FEX package.
FPX প্যাকেজের।
জি জি জি
আচ্ছা, এটা সামনে পার্কিং সেন্সর আছে,
এটাও A to Z original তেলের গাড়ি।
আবার সামনে প্রজেকশন হেডলাইট নিউ শেপ, আর A to Z যা আছে এটাও সবই অরিজিনাল আছে, সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল পাবেন।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
এটা চেক করে চালিয়ে নেওয়ার অপশন আছে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অকটেন ড্রাইভ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এবং ভিতরে ভেজ ইন্টেরিয়র আছে, দেখতে পাচ্ছি।
জি জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, push start, media control, AC touch.
হ্যাঁ হ্যাঁ, জি জি, আইডল স্টপ, সিট পাওয়ার দুইটাই আছে, দুইটাই আছে।
আর এটা কি আইডল স্টপ আছে নাকি? আইডল স্টপ, সিট পাওয়ার দুটোই আছে।
অরিজিনাল তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি, এফইএক্স প্যাকেজ।
আচ্ছা, এটা তো ফুল লোডের গাড়ি তাইলে, এপিএক্স প্যাকেজে ফুল লোডের গাড়ি।
জি জি,
এটা কি দেখাবো, এটা তো সবই অরিজিনাল হবে। হ্যাঁ, এটা একটা আচর টাচর গুতাগাতি কিছুই খায় নাই, পারফেক্ট আছে।
অরিজিনাল আছে, এমনকি তেলের গাড়ি। জি,
এই চাকাগুলা দেখাই আপনাদেরকে, অ্যালোরিং সহ আছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই? ইঞ্জিন দেখানো যাবে?
এটার ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ, রিকন্ডিশন গাড়ির মতো।
আচ্ছা, এটা পেপারস আছে 26-27 পাবে মনে হয় না?
আমি আপনাকে দেখাচ্ছি। না না, দুইটাই 27-27 পাবে, দুইটাই 27-27 পাবে পেপার।
27-27 পাবে, দেখবেন একবারে ফুল আপডেট পাবে।
জি, ফুল আপ টু ডেট।
আচ্ছা, এই দেখেন পারফেক্ট কন্ডিশন।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা
এই যে মার্সেল আছে অরিজিনাল, এগুলো এখনো সাইড টাইড থেকে শুরু করে সবকিছু, এদিকে স্টিকার টিস্টিকার।
অরিজিনাল 65,000 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা, এটা কত টাকায় দিচ্ছেন আপনারা?
এটা আমরা দিচ্ছি 28,90,000 টাকা, 90,000 টাকা।
28,90,000। এটা কি আস্কিং প্রাইস নাকি ফিক্স?
আস্কিং প্রাইস, জাস্ট কিছুটা নেগোশিয়েট করা যাবে, কিছুটা, অলমোস্ট ফিক্সড।
এটা কিন্তু অলমোস্ট ফিক্স, কারণ
আমাদের প্রত্যেকটা গাড়ি অলমোস্ট ফিক্সড।
এই গাড়িটা কিছু কিছু শোরুমে আছে আপনার 30 লক্ষ টাকার উপরে দামই চাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আস্কিং প্রাইসটা কম, আপনার কিছুটা নেগোশিয়েট করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি আপনার কাছে তো আরো কয়েকটা গাড়ি আছে।
হ্যাঁ, আমাদের কাছে দুইটা premio আছে, আরো দুইটা ওল্ড শেপের, তারপর ক্লোজার আছে, axio আছে।
আমি একটু এক নজর আপনাদেরকে দেখাই। যেমন এখানে একটা 5-এর মডেলের 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি আছে, একদম ভিতরে বাহিরে পাল, ভিতরে বিস্কিট, সামনে লাইটের অরিজিনাল।
হ্যাঁ, পার্ল বিস্কিট। হ্যাঁ, নিচে পাবেন।
এটা আপনারা 15 লাখ টাকার নিচে পাবেন, এটাই বললাম আর কি।
হ্যাঁ
এখানে আরেকটা গাড়ি আছে 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন করা, এটাও premio, এটা আপনারা 14 লাখ টাকার নিচে পাবেন।
জি, এটা 14 লক্ষ টাকার নিচে।
তারপর আরেকটা axio রয়েছে 17 মডেল, একদম অলমোস্ট রিকন্ডিশনের কাছাকাছি বলা যাচ্ছে।
এটা লোনের গাড়ি, লোন করা আছে, অলমোস্ট রিকন্ডিশন।
এটা ব্যাংক লোন করা আছে অলরেডি। এটা আপনারা কত লাখ টাকা ডাউন পেমেন্ট?
16,50,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা, আপনি যদি আপনার ক্যাশ টাকা নিতে চান সেক্ষেত্রে আপনার 23,50,000 টাকা নিতে পারবেন।
23 লক্ষ 50। জি জি,
এটা ক্লোজার জিপ আছে, Toyota closer zip, sunroof সহ।
sunroof, এটাও পার্ল বিস্কিট।
আচ্ছা, বাহিরে পাল ভিতরে বিস্কিট, এটা আপনার কত টাকায় পাবে বলেন?
হ্যাঁ, এটা পাবে হচ্ছে 15,90,000 টাকা।
15,90,000 টাকা। তার পাশে আরেকটা গাড়ি আছে, এটা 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 কত লাখ টাকায়?
জি, এটা 14 লক্ষ টাকা, টয়োটা ইয়ারিস।
ইয়ারিস, 14 লক্ষ টাকায়, 7-এর মডেল, ব্র্যান্ড নিউ, সাথে রেজিস্ট্রেশন করা, 1300 সিসির গাড়ি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 1300 সিসির গাড়ি।
কোথায় আসতে হবে বলেন?
এটা আসতে হবে তেজগাঁ রহিম মেটালের অপোজিটে।
আচ্ছা, শোরুমের লোকেশনটা তো বলেই দিলাম, স্ক্রিনে নাম্বার থাকে, সরাসরি যোগাযোগ করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।